Good morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বেজে গেছে ওই 7:30 মতন। এখন থেকে আমি আমার দিনটা স্টার্ট করছি। সকালে উঠেই চাটা খেয়ে বাকি সমস্ত কাজ এখনও কিছু করা হয়নি, বাট চাটা খাওয়া হয়ে গেছে। চাটা খেয়ে এখন রান্না করার জন্য জোগাড়যন্ত্রী করতে বসে পড়েছি। সবজি টবজি কাটছি। এদিকে আমার ছেলে আমার হেল্প করতে এসে দেখো সমস্ত ব্যাগে যা ছিল সব চারিদিকে ছড়িয়ে এখন দৌড় মেরেছে। যাই হোক, এদিকে সবজি তো কেটেছি, কুমড়ো আর আলু, তাছাড়া কেটেছি কাঁকরোল আর পেঁয়াজ। এইটা প্রথমে ভেবেছিলাম যে পকোড়া মতন করব, তারপর ভাবলাম যে না, পকোড়া করব না, ভাজা করি, কারণ ভাজাটাও খেতে বেশ ভালোই লাগে। আর তারপর ছেলের জন্যও হয়ে যাবে, দুপুরে আর এক্সট্রা কিছু করতে হবে না, ওই ভাজাটা দিয়েই খাইয়ে দেবো। ওইদিকে রান্না হচ্ছে, আমি এইদিকে বসে পড়লাম আমার জিনিসপত্র নিয়ে। এই যে কেকের সমস্ত জিনিসপত্র, এইগুলো আমি 2 বছর আগে কিনেছিলাম। ওই কেনার পরে কয়েকটা বেশ পরপর বানিয়েছিলাম, তারপরে আর ইচ্ছা হতো না। ইচ্ছা হতো না বলতে কি, ঠিকঠাক হয় না, যেহেতু ওভেন নেই তো, মানে ওই মাইক্রো ওভেন, ওটিজি কোনো কিছুই নেই, যার জন্য ভালো হয় না, মানে কড়াইতে ভালো হয় না। আবার অনেকে দেখি কড়াইতে খুব ভালো বানায়, কিন্তু আমার না হয়ই না, জানি না কেন হয় না। সেই ওই পরপর ওরকম ভালো হয় না বলে বানাতাম না। তারপর তো ওই ক্রিম ট্রিমও নেই, যার জন্য ভালো হয় না, মানে বানিয়ে ক্রিম ছাড়াটা ভালো লাগে না, যার জন্য বানাতাম না। আর এখন ছেলের জন্মদিন বলে বানাবো বলে সব জিনিস বের করে দেখি সব ডেট ওভার হয়ে গেছে। এই যে এতগুলো জিনিস, এই আমি কিনেছিলাম 3-3.5 হাজার টাকা দিয়ে সব কিনেছিলাম, তো মোটামুটি 3,000 টাকার জিনিসই নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই সব ডেট ওভার হয়ে গেছে। তাও কি মানে আগের বছর, মানে 23 সাল পর্যন্ত সব ডেট ছিল। মাঝে অনেকটা দিন আমি কিন্তু কেক টেক বানাই না বা এর ধারে কাছে আসি না, যার জন্য মানে ডেট ফেট কিছুই দেখা হয়েছিল না। আর ডেট দেখেই বা কী করবো, এই জিনিসগুলো এমনই জিনিস, ওই যে এই যে দেখতে পাচ্ছ এই রঙগুলো, এগুলো তো আমি সিলও কাটিনি, দেখতে পাচ্ছ সব প্যাকেটে মোড়া রয়েছে। আর এই যে এই চারটে দেখলাম ডেট রয়েছে, মানে এইটা দেখে একটু শান্তি পেয়েছি, তাও বেশি দিন নেই, ওই 25 অবধি, 25 সাল অবধি রয়েছে। তো মানে আমাকে এরপর পরপর বানিয়ে খেয়ে নিতে হবে, না হলে ডেট থাকবে না। এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এগুলোকে কি বলে নাম ভুলে গেছি, যাই হোক চকলেটটা, এটাও পুরো নষ্ট হয়ে গেছে। এটাও কিছুদিন আগে বের করলে আমি ইউজ করতে পারতাম, মানে শুধু চকলেট বানিয়েও খেয়ে নিতে পারতাম, কিন্তু সেটাও খাইনি। আর এই বলসগুলো, এইগুলো তো দেখে মনে হচ্ছিলো যে ভালোই আছে, কিন্তু গালে দিয়ে একটা দেখলাম সে কেমন নরম হয়ে গেছে গিয়ে, তা ভাবলাম যে ধর এগুলো তো ডেট ফেট এমনিও লেখা নেই, রেখে লাভ নেই, তার থেকে ফেলেই দিই। সব যখন ফেলে দিতে পারছি, এই 20-25 টাকার জিনিস আর ফেলে দিতে আর কী মায়া করব। সেই জন্য ওইগুলো সবই ফেলে দিয়েছি। এইদিকে মানে বাটিতে নিয়ে ফেলছি, কারো সামনে এরকম গিয়ে না ঢেলে ফেললে মানে তার তো মাথা গরম হবেই, তার সাথে সাথে আমার কি হবে তার ঠিক নেই, সেই জন্য সামনে কারো নিয়ে যাইনি। এইগুলো ঘরের থেকেই বোতলগুলো খালি করে নিয়েছি, আর তারপরে গিয়ে বাইরে গিয়ে ফেলে দিয়ে এসেছি। আর এইগুলো থেকে না এত ভালো গন্ধ বেরোচ্ছে, মানে ফেলতে তো একদমই ইচ্ছা করছে না। গন্ধ টন্ধ বা কালার চেঞ্জ বা ওইটার ভিতরে কিছু হয়নি, শুধু ডেটটা অনেক দিন আগেই ওভার হয়ে গেছে, তার জন্যই ফেলে দেওয়া। জানি না খেলে কিছু হতো কি না, কিন্তু দরকার নেই বাবা, একা তো আমি খাবো না, সব বাচ্চারাও খাবে, তো দরকার নেই। কি দরকার ডেট ওভারের জিনিস খেয়ে তারপরে কিছু হলে তারপরে কোথায় যাব। এইদিকে আমি সমস্ত কাজবাজ করা হয়ে গেছে, তারপরে ভাবলাম যে একেবারে আমি রুটিটাও করে নিই। তো আজকে আমি দুটো রুটি করছি, কারণ আমি যেহেতু সন্ধ্যের পরে গিয়ে আর কোনো ভাত রুটি দাঁতে কাটি না, যার জন্য আমি ভেবেছি যে এখন থেকে সকালে আর দুপুরে দুবেলাই একটা করে রুটি খাবো। সকালে তো বেশিরভাগ দিন ওই বেসনের চিলা, তারপর উপমা এসব খাই, কিন্তু আজকে আর ওইসব কিছু করা হয়নি, সেই জন্য একেবারে দুটো রুটি করে দিলাম। আজ সকাল থেকেই একটার পর একটা কাজ করেই যাচ্ছি, সেইভাবে আমার বসাই হয়নি। মাঝে আমি গিয়ে এক্সারসাইজ করে এসেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। স্নান করানোর আগে একটুখানি লেবুর জুস দেবো, তার জন্যই সব লেবু টেবু কেটে রেডি করে নিয়েছি।
যখন ব্লাউজ দিতে এসেছিলাম তখন এখানে ফাঁকা মাঠ, আর নিতে এসেছি তখন এইয়া বড় বড় গাছ। 3 মাস পর এসেছি ব্লাউজ নিতে। সো এখন আমরা চলে এসেছি ব্লাউজ নিতে। সেই এপ্রিলের মনে হয় 8-9 তারিখে দিয়েছিলাম, আর আজ হলো জুলাইয়ের 10 তারিখ, আজ নিতে এসেছি। হাস্যকর ব্যাপার, তাও একটা হয়েছে একটা হয়নি, আর একটা তো সেই সময় নিয়ে গেছিলাম, মানে 3টে দিয়েছিলাম টোটাল, একটা সেই সময় নিয়েছিলাম, দুটো ছিল, তার মধ্যে থেকে একটা হয়েছে আর একটা এখনো হয়নি। মশা।
সকালে তোমাদের অনেক কিছু দেখালাম না যে নষ্ট হয়ে গেছে, তার মধ্যে এই আর একটা জিনিস যেটা তোমাদের আগে দেখাইনি, বাট এখন দেখিয়ে দিচ্ছি। এই যে কেকটা এর উপরে রেখে কেকের স্ট্যান্ড আইসিং করা হয়, তো এইটা অনেক দিন আগেই ভেঙে গেছিলো, কিন্তু তোমাদেরকে দেখানো হয়েছিল না, আজকে এটাও দেখিয়ে দিলাম। মানে মোটামুটি আমার কেকের যে সমস্ত জিনিসপত্র আমি কিনেছিলাম A to Z সবই শেষ হয়ে গেছে, ওই কয়েকটা জিনিসই বেঁচে আছে যেগুলো ইউজ করলে করা যাবে, আবার চাইলে ফেলেও দিতে পারি, কেন কি একদমই মানে যায় যায় অবস্থা হয়ে গেছে। যাই হোক, এইদিকে আমি ঘর টরগুলো ভালো করে ঝেড়ে মুছে নেব, কারণ পরশু দিন মানে 12ই জুলাই আমার ছেলের জন্মদিন, যেদিন তোমরা ব্লগটা দেখছো, তো তোমরা উইশ করতেই পারো। আর এইদিকে আমি এইসবগুলো মুছে টুছে নেব, কেন কি অনেক দিন এগুলো মোছাও হয় না, তো একটা সুতো যখন পেয়েছি তাহলে একেবারে মুছে নিই। এদিকে একটু সিরিয়াল চলছে, আজকে জানি না ছেলে আমাকে কি করে সিরিয়াল দেখতে দিচ্ছে, কিন্তু দেখছি যে ও কিছু বলছে না, ও মাঝে মাঝে দেখছি দেখছে। আসলে কি বলতো, নিচে বসে বসে ওই যে কেকের যে ওটা নামিয়েছি না স্ট্যান্ডটা, ওইটা পেয়েছে তো একটু নতুন জিনিস পেয়েছে, সেজন্য ওইটা নিয়ে খেলা করছে, সেজন্য আমাকে আর কিছু বলছে না। না হলে এতক্ষণে কার্টুন দাও কার্টুন দাও করে মাথা খারাপ করে দিত। আমার সঙ্গে সঙ্গে দেখছি সিরিয়াল দেখছে, আর সিরিয়ালটা একটা বাচ্চা আছে বলে আর একটু ইন্টারেস্ট সহকারে দেখছে, তো সেইটাই আমি দেখছিলাম। আর এদিকে কাজ করছিলাম, এত ধুলোবালি জমেছে না মানে জিনিসপত্রে, এই জিনিসগুলো রোজ মুছলে ভালো হয়, কিন্তু রোজ তো মোছা সম্ভব হয় না, আর আমার ধুলোবালি মানে রোজ হাত দিতে ভালোও লাগে না, সেই জন্য যেদিন ধরি ভালো করে মুছে টুছে রাখি। এই আজকে ধরলাম, আর কবে ধরবো তার ঠিক নেই, মানে 10-15 দিন 20 দিনের মধ্যে তো আর ধরবো না। রোজ ওই ঝাড়পোছ করা ওই রকম আমি না, মানে অনেকে আছে রোজ মোছামুছি করে, বাট আমার সত্যি বলতে সম্ভব হয় না, আর আমার ইচ্ছাও হয় না রোজ ধুলোবালিতে হাত দেবো। এদিকে বাবা চলে এসেছে বাজার থেকে, বাবার কাজই হলো বাজার থেকে এসে সোজা নাতির কাছে আসা, আর যা যা এনেছে সব ওর হাতে তুলে দেওয়া। তো ওর খাবার যা যা লাগবে ওকে সব দিয়ে এদিকে বাকি জিনিসগুলো আমার হাতে দিয়ে দিল। আর আজ হলো নেক্সট ডে মর্নিং, তোমাদের দাদাভাইকে এই জিনিসটা দেখাচ্ছিলাম। ওর আজকে একটা নেমন্তন্ন আছে গৃহপ্রবেশে, তো সেখানেই যাবে, বাট কেউ কিছু নিয়ে যাচ্ছে না বলে ও কিছু নিয়ে যাবে না, কিন্তু খালি হাতে এখন আর গেলে ভালো লাগে না, মানে কেমন একটা লাগে, সেজন্য বলছি না কিছু একটা নিয়ে যাও। তো এইটা বিয়েতে পাওনা একটা জিনিস ছিল, বাট এটা দেখে তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়নি। আর আজই একটা জিনিস অর্ডার করেছি যেটা এই দুপুরে চলেও এসেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। শেয়ার করবো না ভাবছিলাম, কিন্তু এই জিনিসটা এমনই যেটা গৃহপ্রবেশে দেওয়া যাবে, সেজন্য ভাবলাম এটা তো আমার জন্যই কিনেছিলাম, মিশো থেকে নিয়েছি, বাট এইটা এখন তোমাদের দাদাভাইকে বলবো নিয়ে যেতে। তো ওকে আমি ছবিটা দেখিয়েছিলাম, তোর পছন্দ হয়েছে, তো বাড়ি আসুক সামনাসামনি দেখে এবার কি বলে। ও বুঝতে পারছে না, ছবি দেখে তো বুঝতেই পারেনি যে জিনিসটা কী। তো আমি বললাম যে তুমি দাও, আর যাদের বাড়ি যাচ্ছে তার এখনও বিয়ে হয়নি, তো তার বউ ইউজ করতে পারবে, মানে বিয়ে হবে সামনে, সেই জন্য আমি বললাম যে এইটাই বেস্ট গিফট হবে, তুমি এটাই দাও। এটা যে এত ভালো আসবে আমি সেটা এক্সপেক্ট করিনি। এইটা তো আমি আরেকটা অর্ডার করব নিজের জন্য, তো আপাতত এখন তো একটা কাজে লেগে গেল। আমি তো নিজের জন্যই কিনেছিলাম, কিন্তু আসার পরে তো অন্য কাজে লেগে যাচ্ছে, কিন্তু আমি নিজের জন্য আরেকটা কিনবো। আর এই যে তোমরা আশা করি বুঝতে পারছো যে জিনিসটা কি, ব্যাপারটা কেমন হবে। মানে দুটো তাক রয়েছে, উপরে নিচে, তোমরা ভালো করে সমস্ত কসমেটিক্স সাজিয়ে রাখতে পারো। আর যেহেতু মেটালের, তো কোনো ভয়ের কিছু নেই, ভারী ভারী বোতলও সাজিয়ে রাখতে পারো। তো এটা কিন্তু তোমরা পারচেস করতে পারো, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
এখন বাবা আর ছেলে বেরোলো পাড়া নেমন্তন্ন করতে। দাদুর হাত ধরে গেছে, বাবা বারণ করছে যে এখন যেতে হবে না, বিকালবেলা গেলে হবে না, এখনই যাবে। আমি মুখ দিয়ে ফস করে বের করে ফেলেছি যে বাবা যান এখন যান, ওর খাওয়া হয়ে গেছে, নেমন্তন্ন করে আসুন। ব্যাস, কেন যে বলেছি, ব্যাস রোদের মধ্যে বেরিয়ে গেছে। বাবা ভাজার বলেও ওকে আটকাতে পারলাম না।
এইখানে ডিম আনিয়েছি, ভাবছি যে কালকে ডিম বিরিয়ানি করব। আর প্লেট ফ্লেট রয়েছে,
এই টেবিলটাও ক্লিন করতে হবে, এটা ইউজ করা হয় না তো, ওই দুধ ফুদ বের করে করে রাখা হয় আর নিয়ে যাওয়া হয় এখান থেকে। আর এই দেখো দুধ পড়ে পড়ে কি অবস্থা হয়েছে। আর মিষ্টির রস আমার ছেলে ফেলে, এইগুলো সকালবেলাই ফেলেছে, এই দেখো মিষ্টির রস সব পড়ে আছে। এর মধ্যে বাকি সব জিনিসপত্র আছে, এক এক করে বের করে নিই, যা যা আনতে বলেছিলাম সেগুলো এনেছি কিনা সব সব দেখে নিই। আমি বাড়ি থেকে শুনতে পাচ্ছি বিনাদের বাড়ি গেছে এখন, বিনাকে ডাকছে। বিনা আমার ছেলে না, বিনার ফার্স্ট মানে আমার ছেলে যে প্রথম নামটা বলে সেটা হলো বিনা। মা মম ড্যাড বলতো, তারপরে যে বলাটা শিখেছে সেটা হলো বিনা। ও বিনা বলেই ডাকে, বৌদি আর বলে না, বৌদি তো বলে না, বুদি বলে। পাড়ার যে সব বৌদি আছে সব বুদি, আর ওই ওকে বিনা বলে ডাকে। তো যদি ভুল ধরিয়ে দেওয়া হয় তাহলে বিনা বুদি, এখন সেটাই ডাকছে। ও তো বাড়ি নেই, মানে স্কুলে গেছে, ওদের বাড়ির লোক আছে বলে আসে।
যা যা আনতে বলেছিলাম সবই এনেছে বাবা। এখন তো আমার নিজেরই ভয় লাগছে যে আমি ঠিকঠাক করে করতে পারবো তো। আর দিনের দিন আসলে না আমি এত নার্ভাস হয়ে পড়ি, মানে কিছুই ঠিকঠাক করে করতে পারি না।
ভাবছি কি প্লেন একটা স্পঞ্জ কেক আমি নিজে বানাবো, এবার জানি না কতটা কি হবে। ময়দা তো আনতে বলেছি, লুচিও করবো কাল সকালের জন্য। ফার্স্টে তো ঠিক হয়েছিল যে বিকালবেলাও সব লুচি তরকারি টরকারি দেওয়া হবে, কিন্তু কি বলো তো ওইসব করতে গেলে না নিজের আর কিছু হয় না। আর কম তো না, 30-35 জনের লুচি করতে গেলে অনেক। তা এবার আমি আর মা মিলে পারবো না, আর আমার মা আসলে না, মানে এইবার বলতে একটু কেমন লাগছে যে রান্নাবান্না করতে। প্রথমবার আমরা লুচি ঘুগনি ফুগনি করেছিলাম, তো সেইবার আমি আর মা ঘুগনি করেছিলাম, কেন কি অনেকটা তো দুইজন আলাদা আলাদা কড়াইতে করেছিলাম, অত বড় কড়াইতে একা মিলে করা যায় না, আর অত বড় কড়াইও নেই, তো ভাগাভাগি করে দুজন করেছিলাম। আর আমার এক জা, এক জেঠি শাশুড়ি আর মা মিলে বাইরে লুচি করেছিল, মানে বাইরে রান্না করে, আর আমরা দুই পাশে দুইজন ঘুগনি করেছিলাম। তো সেইটা এইবার আর আগের বারও আমরা করিনি ঝামেলা, আর এইবারও ভাবছি করবো না, সকালে নিজেরা খাওয়ার জন্য।
পুরো ফ্রিজ আমার মোছা হয়ে গেছে, কিন্তু এই ট্রেগুলো মুছলে ঠিকঠাক পরিষ্কার হয় না, সেই জন্য এগুলো নিয়ে চলে আসলাম বেসিনে। ভালো করে ধুয়ে জলটা আর ঝরাবো না, একেবারে ফ্রিজে দিয়ে দেবো, দিয়ে আমি স্নানটা করে নেবো। অনেক দেরি হয়ে গেছে স্নান করতে করতে, মানে আমার যে কটা বাজবে তার ঠিক নেই। আমরা কিন্তু সেইভাবে ফ্রিজে কোনো জিনিসই রাখি না, তবুও যেন ফ্রিজে জায়গা হয় না। মানে এই তিনটে তাক কী করে যে ভরে যায় আমরা নিজেরা বুঝতে পারি না। ওই একটা তাকে তো দুধ মিষ্টি এইসবই থাকে, আর দুটো তাকে ওই তরকারি ফরকারি এইসব রাখা হয়। সত্যি বলছি, অনেকে তো অনেক কিছু রান্না ফান্না করে রাখে, আমরা কিচ্ছু না, জাস্ট লেফট ওভার জিনিসগুলো রাখি, তাতেই আর জায়গায় কুলাতে পারি না। ইচ্ছা আছে ভবিষ্যতে যদি কোনোদিনও আরেকটা ফ্রিজ কিনি তো একটা বড় দেখে ফ্রিজ কিনবো। ভেবেছিলাম স্নান করার আগে সমস্ত জিনিসপত্র ধুয়ে মুছে পরিষ্কার করে রাখবো,
স্নান করার পরে মাথায় এসেছে যে রূপোর বাটি চামচগুলোই তো বের করা হয়নি, এইগুলো যে ঘষতে মাজতে কতক্ষণ লাগবে তার ঠিক নেই। এগুলোর উপরে দেখো কেমন দাগ পড়েছে, আসলে এর কোনো মানে বাক্স নেই তো, যার জন্য এরকম আলগা থাকে। তো সেইটাই এই যে পাউডার দিয়ে এরকম মেজে মেজে হাতের দেখো অবস্থা কী হয়েছে। অনেকটা পরিষ্কার করতে পেরেছি, কিন্তু বাটিটাই যেহেতু খাওয়াতাম, ওই আপেলের জুস ফুস এইসব খাওয়াতাম, তো একটা দাগ পড়ে গেছিলো, সেই দাগটা আর কোনো মতে তোলা যাচ্ছে না, এইটা দোকানেই দিতে হবে।
তাহলে চলো আজ তাহলে এইটুকুই থাক। আশা করি আজকের ব্লগটা ভালো লেগেছে। আর নেক্সট ব্লগ কিসের উপরে আসতে চলেছে আশা করি তোমরা বুঝে গেছো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।